Messi, Ronaldo, Neymar তারা মাঠে নামলেই বিশ্বমঞ্চ আলো ঝলমল করে উঠত। স্টেডিয়ামের চারপাশে ছড়িয়ে পড়ত এক অদ্ভুত জাদু, যা কোটি মানুষের হৃদয় কাঁপিয়ে দিত মুহূর্তেই। কিন্তু সময় তো কেউ আটকে রাখতে পারে না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দরজায় দাঁড়িয়ে এখন শোনা যাচ্ছে বিদায়ের ঘণ্টা। একদিকে ফুটবলের কিংবদন্তির শেষ বিশ্বকাপ, অন্যদিকে নতুন প্রজন্মের তারকাদের ঝলক দেখানোর অপেক্ষা। একদল নক্ষত্র অস্ত যাচ্ছে, আর সেই জায়গা নিচ্ছে নতুন নক্ষত্রমণ্ডলী। ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় পালাবদলের সামনে দাঁড়িয়ে ফুটবল প্রেমীরা। বিশ্বকাপের ড্র পড়তে না পড়তে শুরু হয়েছে তুমুল আলোচনা। কে কোন গ্রুপে, কোন দল সবচেয়ে বড় শক্তিশালী, কোন দল সবচেয়ে বড় কঠিন চ্যালেঞ্জে, কারা এগিয়ে, কারা পিছিয়ে। কিন্তু এসবের বাইরে আরেকটি বিশাল প্রশ্ন মাথা নাড়া দিচ্ছে, এটাই এটাই কি শেষ দেখছি আমাদের এই তিন মহারথীকে? লিওনেল Messi র রয়েছে ফুটবলে সাতটি ব্যালন ডি'অর, অগণিত বিশ্ব রেকর্ড আর কোটি কোটি ভক্তের নিঃস্বার্থ ভালোবাসা। নিজের শেষ বিশ্বকাপের পথে এগিয়ে যাচ্ছেন তিনি। Cristiano Ronaldo র পাঁচটি বিশ্বকাপের যুদ্ধ করা সেই সাহসী যোদ্ধা, যিনি হয়তো পা রাখবেন নিজের শেষ বিশ্বকাপ মঞ্চে। Neymar ব্রাজিলের আলো, ব্রাজিলের ভরসা, কিন্তু চোটের আঘাতে তার ভবিষ্যৎ এখনও প্রায় প্রশ্নের মুখে। দেখা যাবে তো তাকে এই বিশ্বকাপে। তাদের বিদায়ের পর কেউ কি আসবে, কে ভরাবে এই শূন্যতা? ফুটবল এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে পাবে, কারণ নিয়মটা চিরন্তন। নতুন তারকা জন্ম নিবে, গল্প নতুন লেখা হবে। কিন্তু সত্যি বলতে Messi, Neymar, রোনালদো এদের জায়গা কখনো কেউ নিতে পারবে না। এরা শুধু ফুটবলার নয়, এরা যুগের প্রতীক। এরা এমন তিন মহাতারকা যা ফুটবল বিশ্বকে আচ্ছন্ন করে রাখবে চিরকাল।